হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষার সংখ্যা গণনা করা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে আমরা 0 থেকে 50 পর্যন্ত গণনা করা শেখাবো। পরবর্তী একটা ভিডিওতে আবার 51 থেকে 100 পর্যন্ত শিখিয়ে দেব। তো আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে একদম নতুন তারা সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওগুলো দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমরা এখন সংখ্যা শেখানো শুরু করব। আমরা বলি শূন্য, শূন্য বা জিরো বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জ্যারো। জ্যারো মানে হচ্ছে শূন্য। ইংরেজিতে আমরা বলি ওয়ান বা বাংলাতে এক বলি। এক, এটাকে আমরা ইতালিতে বলবো উনো। উনো মানে হচ্ছে এক। আমরা ইংরেজিতে যেটাকে বলি টু, বাংলাতে আমরা বলি দুই, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দুয়ে। দুয়ে মানে হচ্ছে দুই। ইংরেজিতে যেটাকে আমরা থ্রি বলি, বাংলাতে আমরা বলি তিন, এই তিনকে আমরা ইতালিতে বলবো ত্রে। ইতালিয়ান সংখ্যা ত্রে মানে হচ্ছে তিন। চারকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? চার, যেটাকে আমরা ইংরেজিতে বলি ফোর, আর ইতালিয়ান ভাষাতে এটাকে বলা হয় কোয়াত্রো। ইতালিয়ান ওয়ার্ড কোয়াত্রো মানে হচ্ছে চার। আমরা যেটাকে ফাইভ বলি ইংরেজিতে, বাংলাতে বলা হয় পাঁচ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিংকুয়ে। চিংকুয়ে মানে হচ্ছে পাঁচ। সো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম সংখ্যাটি আছে 6। 6কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেই। সেই মানে হচ্ছে 6। 7, 7কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তে। ইংরেজিতে আমরা বলি সেভেন, আর ইতালিতে এটাকে আমরা বলবো সেত্তে। সেত্তে মানে 7। এরপর আছে কি 8। আমরা 8 বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তো। অত্তো মানে হচ্ছে 8। 9কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নভে। আমরা বাংলাদেশে এটাকে বলে থাকি 9, ইংরেজিতে আমরা বলি 9, কিন্তু ইতালিয়ান ভাষাতে এটাকে বলা হয় নভে। নভে মানে 9।
10 বলি আমরা যেটাকে ইংরেজিতে, এটাকে বাংলাতে আমরা বলি 10। এই 10কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিয়েচি। দিয়েচি মানে হচ্ছে 10। তো এখন আমরা পাঁচটা পাঁচটা করে দেবো, 15, 20, 25, এভাবে 50 পর্যন্ত আজকে শেখাবো। পরবর্তী একটা ক্লাসে 100 পর্যন্ত শেখাবো। তো এখন আছে কি 11। 11কে ইতালিয়ান ভাষাতে বলা হয় উনদিচি। উনদিচি মানে হচ্ছে 11। 12, 12কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোদিচি। দোদিচি। এখন প্রত্যেকটাই 19 পর্যন্ত দিচি দিচি আসবে সাউন্ড। যেমন দেখুন 13, 13কে আমরা কি বলবো? 3কে আমরা বলি ত্রে। ইতালিয়ান শব্দ বা ইতালিয়ান সংখ্যা ত্রে মানে হচ্ছে 3। আর যখন আমরা বলবো ত্রে দিচ্ছি মানে হচ্ছে 13, ত্রে দিচ্ছি। 14, 14কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়াত্তোরদিচি। কোয়াত্রো মানে হচ্ছে 4, আর 14কে আমরা বলে থাকি কোয়াত্তোরদিচি, কোয়াত্তোরদিচি। এর পরবর্তীতে আছে 15। 15কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুইনদিচি। কুইনদিচি মানে হচ্ছে 15। তো আমরা এখন পরবর্তী ধাপে যাব। পরবর্তী সংখ্যাটি আছে 16। 16কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেদিচি। সেদিচি মানে হচ্ছে 16। 17 যেটাকে আমরা বলি 17, 17 এটাকে বাংলাতে আমরা বলি 17, আর ইতালিতে এটাকে বলা হয় দিসাসেত্তে। দিসাসেত্তে মানে হচ্ছে 17। 18, 18 যেটাকে আমরা 18 বলি, এটাকে আমরা বাংলাতে বলি 18, আর ইতালিতে এটাকে বলা হয় দিসঅত্তো। ইতালিয়ান ওয়ার্ড দিসঅত্তো মানে হচ্ছে 18। 19, 19, 19কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিচান্নভে। দিচান্নভে মানে হচ্ছে 19। এর পরবর্তীতে আছে 20। 20 বা 20 অনেকে অনেকটা বলি, তো যেটাই বলেন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তি। ভেন্তি মানে হচ্ছে 20। তো একটু লক্ষ্য করুন, এই যে এরপর থেকে ভেন্তি শুরু হবে 21 থেকে 29 পর্যন্ত, মানে 20 1, 20 2, 21 22 এইভাবে। যেমন 20, 20কে আমরা বলি ভেন্তি, 21কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্ত উনো। ভেন্ত উনো মানে হচ্ছে 21।
মানে ভেন্তির জায়গায় এটা এসেছে ভেন্ত উনো 21। 22কে আমরা বলবো ভেন্তি দুয়ে, ভেন্তি মানে 20, দুয়ে মানে 2, ভেন্তি দুয়ে 22। 23 বা ইংরেজিতে আমরা বলি 23, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তি ত্রে, ভেন্তি ত্রে মানে হচ্ছে 23, ভেন্তি ত্রে। 24, যেটাকে আমরা ইংরেজিতে বলি 24, 24 মানে 24, কিন্তু এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তি কোয়াত্রো, ভেন্তি কোয়াত্রো 24। 25 বা 25, এই 25কে আমরা ইতালিতে বলবো ভেন্তি চিনকুয়ে, ভেন্তি চিনকুয়ে মানে হচ্ছে 25। সো ভিউয়ার্স, আমাদের আজকের কিন্তু অর্ধেক শেখানো শেষ। এখন আমরা 26 শেখাবো। 26কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তি সেই, ভেন্তি সেই মানে হচ্ছে 26। 27, 27কে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো ভেন্তি সেত্তে, ভেন্তি সেত্তে 27। ইংরেজিতে আমরা বলি 27, এটাই হচ্ছে ভেন্তি সেত্তে। 28-এর ক্ষেত্রে একটু সাউন্ডটা চেঞ্জ হবে, 28, 38, তারপরে 48, 58, এই আটের ঘরটা একটু সাউন্ড চেঞ্জ হয়। যেমন 28কে আমরা বলবো ভেন্ত অত্ত। দেখুন প্রত্যেকটা আছে ভেন্তি, ভেন্তি সেই, ভেন্তি সেত্তে, এখানে ভেন্তি অত্ত হবে না, এটা হবে ভেন্ত অত্ত। এরপরে আছে 29, 29কে আমরা বলবো ভেন্তি নভে, ভেন্তি নভে 29। তার পরবর্তীতে আছে 30, 30 যেটাকে আমরা বলি 30, এই 30কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রেন্তা, ত্রেন্তা মানে হচ্ছে 30। সো আমরা এখন পরবর্তী ধাপে যাব 31 থেকে 50 পর্যন্ত। এই 31কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রেন্তুনো। ওই যে ত্রেন্তা মানে 30, ত্রেন্তুনো মানে হচ্ছে 31। এর পরবর্তীতে আছে 32, 32কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রেন্তা দুয়ে, ত্রেন্তা দুয়ে 32। 33, 33কে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো, যেটাকে আমরা ইংরেজিতে বলি 33, 33 মানে হচ্ছে 33। আর ইতালিতে এটাকে বলা হয় ত্রেন্তাত্রে, ত্রেন্তাত্রে 33। 34, যেটাকে আমরা বলি 34, এটাকে আমরা বলি 34। এই 34কে ইতালিতে বলা হয় ত্রেন্তা কুয়াত্রো, ত্রেন্তা কুয়াত্রো মানে হচ্ছে 34। 35কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রেন্তা চিনকুয়ে, ত্রেন্তা চিনকুয়ে, বা অনেকে আমরা বলি চিনকুয়ে, তো এটা চিনকুয়ে বলতে পারি, চিনকুয়ে বলতে পারি, সমস্যা নেই। ত্রেন্তা চিনকুয়ে 35।
এর পরবর্তীতে আছে 36। 36কে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা সেই। দেখুন ত্রেন্তা মানে 30, সেই মানে 6, 30-এর পরে 6, 36, সোজা হিসেব। 37, 37 বা 37 যেটাই বলেন, এটাকে আমরা বলবো ত্রেন্তা সেত্তে। ত্রেন্তা সেত্তে। দেখুন 10 পর্যন্ত শিখলেই পারা যায়। ত্রেন্তা মানে 30, সেত্তে মানে 7, 37। 38, আগেই বলেছি এগুলাতে একটু সাউন্ড চেঞ্জ হবে, আটের ঘরটা। 38কে আমরা বলবো ত্রেন্তত্ব। দেখুন প্রত্যেকটা আছে ত্রেন্তা, আর এখানে বলেছি ত্রেন্ত অত্ত, ত্রেন্তত্ব। এরপর আছে কি 39। 39 এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রেন্তা নভে। ত্রেন্তা নভে মানে হচ্ছে 39। 40কে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো কোয়ারান্তা। কোয়ারান্তা মানে হচ্ছে 40। তো দেখুন দুইটা তিনটা তো বুঝলেনই। এর পরবর্তীতে কি দিয়ে শুরু হবে? কোয়ারান্তা দিয়ে শুরু হবে। প্রথমটা একটু হবে কোয়ারান্ত, তারপর হবে কোয়ারান্তা। যেমন দেখুন 41, 41কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তুনো, কোয়ারান্ত উনো, কোয়ারান্ত উনো, 41। 42, এই 42 থেকে পুরোপুরি কোয়ারান্তা চলে আসবে। যেমন 42কে আমরা বলবো কোয়ারান্তা দুয়ে, কোয়ারান্তা দুয়ে, 40 2 42, কোয়ারান্তা 40 দুয়ে 2 42। 43, 43কে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো কোয়ারান্তা ত্রে। কোয়ারান্তা ত্রে মানে হচ্ছে 43, কোয়ারান্তা ত্রে। এর পরবর্তীতে আছে 44, 44 বা 44, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা কোয়াত্রো, কোয়ারান্তা কোয়াত্রো, 44 বা 44। এরপর আছে 45, 45কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা চিংকুয়ে, কোয়ারান্তা চিংকুয়ে, কোয়ারান্তা মানে 40, চিংকুয়ে মানে 5, 45। এরপরে আছে 46, 46কে ইতালিয়ান ভাষাতে বলা হয় কোয়ারান্তা সেই, কোয়ারান্তা সেই মানে হচ্ছে 46। 47 মানে 46-এর পরবর্তীতে আছে 47, এই 47কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা সেত্তে, কোয়ারান্তা সেত্তে মানে হচ্ছে 47।
48, 48কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্ত অত্ত। এটা কিন্তু কোয়ারান্তা হবে না, কোয়ারান্ত হবে। প্রত্যেকটার ক্ষেত্রে আ হবে না এই আটের ঘরে এসে, যেমন কোয়ারান্তা, এখানে আছে কোয়ারান্ত। 49কে আমরা কি বলবো? 49, এটাকে আমরা বলবো কোয়ারান্তা নভে, কোয়ারান্তা নভে 49। তার পরবর্তীতে আছে 50। 50কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিংকুয়ান্তা। চিংকুয়ান্তা মানে হচ্ছে 50। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। আমি চাইলে কিন্তু একটা ভিডিওতে 1 থেকে 100 পর্যন্ত দিতে পারতাম, বাট আজকের ভিডিওটা দুই ভাগে ভাগ করেছি। এটা হচ্ছে প্রথম পার্ট, পরবর্তীটা হবে দ্বিতীয় পার্ট। প্রথমটাই 0 থেকে 50 পর্যন্ত, দ্বিতীয়টাই 51 থেকে 100 পর্যন্ত। তো আপনারা সকলে পরবর্তী ক্লাসটি অবশ্যই দেখে রাখবেন আর প্রত্যেকটা সংখ্যাকে সুন্দরভাবে মুখস্থ করে ঠুটস্থ করে একদম বলে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।